দর্শক দেখেন, এটা হচ্ছে সালোয়ার, 38 লম্বা, 12 ইঞ্চি মুহুরি, 23 ইঞ্চি হচ্ছে কোমরটা বেল হবে, 16 ইঞ্চি রান, 16 ইঞ্চি মুহুরি, ঠিক আছে। সালোয়ার কোমরে রাবার হবে। এটা আমরা কাটিংটা দেখবেন এখন, মনোযোগ সহকারে দেখুন, তাহলে এটা আপনারা সম্পূর্ণটা বুঝে যাবেন। দেখেন এখানে এই যে এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট। আমি কাপড়টা নিয়েছি এভাবে, এই যেখানে ডাবল কাপড়, দেখেন এই যে এটা কাপড় আছে, এই আচ্ছা কাপড়টা এভাবে আমরা ভাঁজ করে নেব। কাপড়টা দেখেন, কাপড়টা কিন্তু একটু কম কম মনে হচ্ছে যে 2 গজ কাপড়, বা 2 গজ কাপড় দিয়ে আমরা 38 ইঞ্চি সালোয়ারটা বানাবো, ঠিক আছে। এই শর্ট কাপড়ে কিন্তু আমাদের একটু কাপড়টা কম হয়ে যায়, ঠিক আছে। এখান থেকে আমরা হিসাব করে নেবো। দেখেন এই যে কাপড়টা কিন্তু আমাদের এখানে বেলটা বাদ দেবো, বেলটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। আমরা এই কাপড়টা দিয়ে বানাবো, সেটাতে কিন্তু 2.25 গজ কাপড়ের প্রয়োজন হয়, কিন্তু এখানে কাপড় আছে 2 গজ, আমরা এটা দিয়ে বানাবো। আচ্ছা দেখেন এখন এটা এভাবে আমরা ভাঁজ করে নেব, যে রাবার ভাঁজ করা আছে, এই যে এইভাবে করে নিলাম। এটা আমাদের শর্ট কাপড় দিয়ে বানাতে হচ্ছে, যেহেতু কাপড় উনি কম দিয়েছেন এবং এটা দিয়ে উনি বানিয়ে চেয়েছেন, কিন্তু আমরা তাই করব। কাপড় যেরকম সেরকমই আমাদেরকে করতে হবে। আচ্ছা এটা আমরা যে আঁকা বাঁকার জন্য সেলাই কাটিংটা মার্কা দিয়ে নিলাম, এটা আমাদের হচ্ছে সেলাইয়ের মার্কা। এখান থেকে দেখেন আমরা এখানে 6.5 ইঞ্চি বাদ দেবো, 6.5 ইঞ্চি আমরা বেলটা নেবো, ঠিক আছে। এই যে আমাদের 38 ইঞ্চি লম্বা, 38 লম্বা দিয়ে দিলাম, 38 লম্বা। নিচে হচ্ছে আপনার পাড়ি হবে 1 ইঞ্চি, এই যে এটা মার্কা দিয়ে দিলাম। আচ্ছা তারপর আমাদের নিচের হচ্ছে লুজ হচ্ছে 13 ইঞ্চি, এই যে 13 ইঞ্চি এটা দেবো। এখানে যে এখানে দিলাম আমি কত, 6.5, ঠিক আছে, 6.5, যে 6.5 এখান থেকেও বাদ দিলাম। এখানে হাইয়ের মাপটা দেবো হচ্ছে হলো আপনার 16 ইঞ্চি, 16 ইঞ্চি দিলাম। তারপর এখানে এই যে আমার বরাবর মার্কাটা দেবো, এই যে হাইয়ের মার্কা, ঠিক আছে। এখানে মানুষটা কিন্তু মানে একদম চিকনও না, মোটায়। আচ্ছা নিচের মাপটা হচ্ছে 12 ইঞ্চি, এটা আমি 13 দিয়ে দিয়েছি, 12 ইঞ্চি। 12 ইঞ্চি হচ্ছে আপনার 6 হবে।
যে ভুলে দিয়েছিলাম। আচ্ছা, এখানকার রান্না আমরা যা আছে তাই দিয়ে দেবো, যে 16 ইঞ্চি আছে এটাই দিয়ে দেবো। এখন দেখেন এখান থেকে আমাদের কিন্তু বের করতে হবে বেলটা। আচ্ছা, বেলটা এখান থেকে আমরা নিয়ে নেই, দেখেন এখান থেকে ডাইরেক্ট আমরা নিতে পারি। আচ্ছা, তারপর হচ্ছে 6.5 ইঞ্চি আমাদের বেলটা নিতে হবে, 6.5। দেখেন এটা আমরা এভাবেই কাটবো, কেননা এভাবে না কাটলে আমাদের কাপড়টা বের করতে অসুবিধা হবে। আচ্ছা, তারপর হচ্ছে এটা হয়ে গেল, এখানে আমাদের ডাবল পাট কিন্তু। তারপর কোমরের যে ঘেরটা আছে এটা হচ্ছে 23 ইঞ্চি, এটা 23 ইঞ্চি হবে। 23, মানে 23কে ডাবল করলে আবার আপনার 23 দুগুণা 46, ঠিক আছে। 23-এ মার্কা দিয়ে দিলাম। দেখেন এই যে এভাবে দিলাম, এখানে আমাদের সেলাইয়ের জন্য মার্কা এটা, ঠিক আছে। তাহলে দেখেন এখন আমাদের এই যে আপনাদের এখন দেখেন 12 ইঞ্চি 13 ইঞ্চি এভাবে আপনারা এতটুকু নিতে হবে। আচ্ছা, এভাবে আমাদের শেপটা টানতে হবে, এই যে আমাদের শেপটা এভাবে নিতে হবে, কেননা আমাদের এই শেপটা না দিলে কিন্তু আমাদের বেলটা বের করা কিন্তু কষ্ট হয়ে যায়, ঠিক আছে। অনেকে আছে এখানে বেশি লুজ পড়ে, তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গা কিন্তু শর্ট হয়ে যায়, ঠিক আছে। এখানে আমরা কিন্তু পল্লি দেবো, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা যদি এটা ডাইরেক্ট আমরা বের করে নিতে চাই, কিন্তু আমাদের এটা কিন্তু বের করে নেওয়া যায়, কিন্তু আমরা পালিশটা আলাদা দেবো, আলাদা পট্টি লাগাবো, ঠিক আছে, বকরম দিয়ে। সেক্ষেত্রে আমাদের এটা কিন্তু আলাদা পট্টি লাগাটাই ভালো হয়, ঠিক আছে। আপনাদেরকে সেটাই এখন দেখাচ্ছি। আচ্ছা, এখানে আমাদের সেলাইয়ের জন্য আমরা কাপড় একটু বেশি নিয়ে নেবো। দেখেন এই পর্যন্ত, এই যে এইভাবে নিয়ে নেবো, ঠিক আছে। এভাবে কেটে ফেলবো। দেখেন এখানে কিন্তু একটু শর্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু আমাদের এখন কিছু করার নাই, কারণ এখান থেকে আমাদের এটা বের করতে হবে, কারণ এটা আমাদের জন্য এটা সহজ হলো আর কি, ঠিক আছে। আমাদের রানের লুজটা একটু মানে কলিটা বড় করেও দিতে পারবো আমরা ইচ্ছে করলে। আচ্ছা, এখন দেখেন এই যে এই বরাবর কেটে ফেললাম, এই যে কাটিং হয়ে গেল। এটা হচ্ছে 1 ইঞ্চি পাটিস হবে। এটা দেখেন কত ইজি ভাবে হয়ে গেল। আপনারা এক বসাতে কাপড়টা আপনারা সম্পূর্ণ ক্লিয়ার করে নিতে পারলেন। দেখেন, তারপর এই যে এখান থেকে কেটে ফেললাম, ক্লিয়ার। এখন এই জিনিসটা আপনারা কলিতে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। দেখছেন আপনারা একদম কত সহজ আপনাদের এই সালোয়ারটা কাটিং দেখিয়ে দিলাম। এখানে আমরা কল্লিটা এভাবে দিতে পারি। কল্লিটা আমরা যদি বড় দেই, ঠিক আছে, তাহলে আপনাদের এখানে লুজটা আরো বেশি হবে একটু।
মোটা মানুষের ক্ষেত্রে আপনাদের কাপড়গুলো বেশি লাগে, কিন্তু এই কাপড় দিয়েছেন 2 গজ, কিন্তু এটা দিয়ে ইনি বানাবেন, ঠিক আছে। এই যে আমরা এই কল্লিটা এখানে দিয়ে দেবো, ঠিক আছে। এই যে এই কল্লিটা দিয়ে দেবো। আমাদের লুজটা এখানে কল্লি ঠিকই হলো, কিন্তু এখানে কুচিটা আর একটু বাড়লো, ঠিক আছে। তাহলে এ পর্যন্ত আজকে ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন, ঠিক আছে। এই যে কল্লিটা কিন্তু বড় হয়ে গেল, কিন্তু এটা বড় দেওয়ার কারণে কিন্তু আপনাদের একটা জিনিস এখানে লুজ বাড়তেছে এবং কলিটাও হয়ে গেল। এখান থেকে আমরা এখন নিচের পাড়িসটা নিতে পারি, এখান থেকে নিতে পারি, ঠিক আছে। ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন।